নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর সবার দিনটা যেন খুব ভালো কাটে এই আশা নিয়েই আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আর প্রথম দিকে দেখতেই পেলেন আজকের ভিডিওটা আশা করছি আপনাদের খুব ভালো লাগবে, খুব ভালো একটা ভিডিও হতে চলেছে। প্লিজ স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না বাবা, ঘরে নেই তো। বললাম কি ছবির ওপরে সই করতে হবে মনে হয় সবার। তা কালকে রাতে তুমিও একটা কাগজ দিয়ে গেছো, পরে যেটা ওটার উপরে তুমিও সই করোনি।
ও সবাই তাই করেছে? ওইদিকে যাচ্ছিলাম, আমি বলছি তাহলে দিয়ে আসি গিয়ে।
হুম হুম, বুঝলাম তো, আমিও তাই বুঝলাম।
ও মা দেখো কি সুন্দর খাচ্ছে কাঁচা আলু।
সেদিন কাদের যেন সব নিয়ে চলে গেছিল। হ্যাঁ না যায়নি, এই তো এখানেই আছে, দেখি। দেখলি তো কেমন হলো, এদিকে আসছে।
লোকজন দেখেছে না, হচ্ছে খাবার দেবে,
হুম,
ও জায়গায় খাবার দেবে, খাবার জন্য বসে রয়েছে।
হ্যাঁ
হঠাৎ করে সামনে চলে গেল।
সেদিন কুকুরখানা তো গরম করলো।
আমাদের ডালিম খেয়ে নিয়েছিল মনে আছে? আমার একটা বাঁদর এসে প্রথমে অনেক দাঁড়িয়ে ডালিমটাকে খেলো, তারপরে এসে পেয়ারা খেলো।
হ্যাঁ হ্যাঁ, কোন দিকে গেল?
যে কোনো পুজোর পরেই কিন্তু মানে পুজোর দিন তো নিরামিষ খাওয়ানো হয়, তারপরে কিন্তু একদিন মাছ খাওয়ানো হয়। তো আজকে সেই মৎস্যমুখী আমাদের বাড়িতে তারই আয়োজন চলছে, সবাই মিলেই এই আয়োজনটা করছে।
ও ঠাকুমা কি করো? গুয়া কাটো।
এখনো কাটতে পারো?
সুপারি কও তো, সুপারি কও তো, সুপারি কও, কও সুপারি কও হ না, কও সুপারি। সুকেরি।
তো এইদিকে দেখা যাক কি কি রান্না হবে। সেগুলো যে মাছ, আমার ছোটো কাকিমা মাছ ধুয়ে দিচ্ছে, কাকিমার কাছে আছে রুই মাছ, আর ওইদিকে আরও কী কী মাছ আছে সেগুলো একটু দেখে নিই। মাছের তেলও এনেছে, মাছের তেল কিন্তু যে কোনো অনুষ্ঠান বাড়িতে খেতে খুব ভালো লাগে। আর এইদিকে যে ছোটো মাছ কাটছে আমার মেজো কাকিমা, আর ভাইয়ের বউ রান্না করবে, বোনেরা সাহায্য করবে।
এই দেবে তোদের দেবে, অত ডাকাডাকি করিস না।
ই বাবা,
টনি দেখতে এসছে এখানে।
বৌদির সামনে। এখানে এখন রান্না করবে আমাদের বৌদি মাছ। কি মাছ বৌদি? রুই মাছ। রুই মাছ। মাছটা নিয়ে আসছি আমি ওই ঘর থেকে তোমার জন্য। মাছটা দিয়ে দাও। মাছ। ওয়াও, এই মাছ দেখা ফটো। এটা কি মাছ? ছোট মাছ। এখানে আমাদের অনেক আয়োজন। আর এটা দিয়ে কি হবে? এটা আচ্ছা, এই যে মাছ নিয়ে এসেছি আমি, মাছ আর আমাদের জন্য পটল ভাজা।
হ্যাঁ।
ঘন্টি বাজাবো তখন দিয়েছি।
হ্যাঁ।
চপ্পল কোথায় পাপা?
আস্তে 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 দাদা, আস্তে।
তোমার চপ্পল কোথায়?
বটে বটে বটে।
বটিটা কাট করে রাখতো। হ্যাঁ, কি রান্না করি?
ওই।
ক্যামেরাম্যান চারিদিকে, ক্যামেরাম্যান আমাদের।
এই যে ক্যামেরাম্যান এসেছে, অপর্ণা।
মেন রাঁধুনিকে অপর্ণা। মাছের তরকারি রান্না।
এদিকে রান্না বাড়া হয়ে গেছিলো। আর এই যে দেখুন বারান্দাতেই সবাই মিলে বসে পড়েছে খেতে। আমার মেজো কাকা, ভাই, পাড়ারও কয়েকজন আছে, তো সবাই মিলেই খাওয়া দাওয়া করা হচ্ছে। আর বেশ ভালো লাগে কিন্তু এরম করে একসাথে সবাই খাওয়া দাওয়া করতে। আর আমাদের বাড়িতে তো এমনিতেই আমরা অনেকজন মানুষ, তো আমাদের যে কোনো কিছুতেই একটু বেশি আনন্দ হয়, আমাদের আর বাইরের লোক তেমন প্রয়োজন হয় না। এদিকে ভাই আর ভাইয়ের বউ দেখুন কী নাচটাই না নাচছে, এত আনন্দ হয় আমাদের বাড়িতে কোনো কিছু বছরে যে কত দিন লেগেই থাকে। আর এই যে আমার মা নাচছে বোনেদের সাথে, মানে শাশুড়ি, বৌমা, মেয়ে সবাই মিলে নাচানাচি হচ্ছে। এখানে যদি মিউজিকগুলো ইউজ করা যেত তাহলে কিন্তু খুব ভালো হতো, কপিরাইটের জন্য ইউজ করা যাচ্ছে না, আর এর জন্য ভিডিও দেখতেও কিন্তু ভালো লাগে না। যে কোনো কিছুর পেছনে সাউন্ডটা না থাকলে কি ঠিক সেই ভাবটা আসে? এদিকে স্টেজের পেছনে অন্ধকারেও একজন খুব নাচা নাচছে। এবার সে আমাকে বারবার বলেছে এই ভিডিওটা যেন আমি না দিই, কিন্তু এই ব্যাপারটা এত বেশি ভালো লেগেছে আমার মনে হয় এই ভিডিওর সব থেকে ইন্টারেস্টিং পার্টই হচ্ছে এইটুকু। আমার কাকার মেয়ে তনি, ও একা একা লুকিয়ে লুকিয়ে নাচছে, দেখুন ও কিন্তু সব থেকে ভালো নাচছে।
তো আজকের দিনটা খুব ভালো কাটলো সবার দিন, আপনাদের সবার দিনও যেন খুব ভালো কাটে। এমন প্রত্যেকটা মুহূর্তকে জীবনে উপভোগ করুন, তবেই না ভালো লাগবে। মন খারাপ করে থেকে কোনো লাভ নেই, জীবনের প্রতিটা মুহূর্ত উপভোগ করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।